হাফলংয়ের যুব মোর্চার মানবিক উদ্যোগ, ভবঘুরে ও অসুস্থ মানুষের মধ্যে খাবার বিতরণ। ধর্মনগর মহকুমার অন্তর্গত হাফলং পঞ্চায়েতের প্রধান তথা ভারতীয় জনতা যুব মোর্চার একনিষ্ঠ কর্মী সঞ্জিত সেনের উদ্যোগে এবং যুব মোর্চার কর্মীদের সার্বিক সহযোগিতায় রবিবার ভবঘুরে পথচলিত অসুস্থ মানুষের মধ্যে খাবার বিতরণ করা হয়। হাফলং এলাকা ছাড়াও যুব রাজনগর কেন্দ্রের বিভিন্ন জায়গায় এই কার্যক্রম পরিচালিত হয়। জানা গেছে, প্রতি রবিবার নিয়মিতভাবে এই উদ্যোগ নেওয়া হবে। এদিনের আয়োজন ছিল টানা কুড়িতম। যুব মোর্চার সম্পাদক সংবাদ মাধ্যমকে জানান, সমাজের প্রান্তিক মানুষের মুখে অন্ন তুলে দেওয়াই তাদের লক্ষ্য। শুধু রাজনৈতিক কর্মসূচি নয়, মানবিক দায়িত্ব পালনের মাধ্যমে সংগঠনকে আরও শক্তিশালী করতে চান তারা। স্থানীয় মানুষ এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। অনেকের মতে, এমন ধারাবাহিক প্রচেষ্টা সমাজে একদিকে মানবিক মূল্যবোধ জাগিয়ে তুলবে, অন্যদিকে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর বার্তা পৌঁছে দেবে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই Dharmanagar.
খুবই দারুণ উদ্যোগ। আমার যুব মোর্চার ভাই তথা হাফলং পঞ্চায়েতের গ্রাম প্রধান সঞ্জিত সেন মহোদয়ের উদ্যোগে এবং যুব ভাইদের সার্বিক সহযোগিতায় হাফলং পঞ্চায়েতের উদ্যোগে, যেটা বিধানসভা যুবরাজনগর, তারা আজকে প্রত্যেক রবিবারে ভবঘুরেদের মধ্যে এবং পথ চলতে যে মানুষ আছে, যারা প্রায় পথ যারা খাদ্য কুড়িয়ে খায়, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা। আজকে ওনাদের যে কার্যক্রম, এটা বিশতম কার্যক্রম। আমি ভারতীয় জনতা যুব মোর্চার সম্পাদক হিসাবে ওনাদের পাশে দাঁড়ানোর জন্য আজকে ওনাদের এই মহতি কার্যক্রমে সুদূর আগরতলা থেকে ধর্মনগরে এসে পৌঁছেছি। আমার আমার পূর্ণ ধারণা, এভাবে যদি আমরা যুবকরা যদি মানুষের পাশে দাঁড়াই, তাহলে সমাজ পরিবর্তিত হবে, সমাজ একটা ভালো দিশা দেখাতে পারবে, যেটা হাফলং পঞ্চায়েত দেখাচ্ছে।
ধন্যবাদ।